বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির ডেস্টিনেশন ডায়মন্ড হারবার। পিকনিকের আঙিনায় হয়ে গেল গুণীজন সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সম্প্রতি ডায়মন্ড হারবার বালির মোড়ে মুক্তাঙ্গনে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশাল পূর্ণাবয়ব মূর্তির পাদদেশে সম্মেলক সঙ্গীত জয় হোক জয় হোক সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তুলতে সাহায্য করা হয়। তারপর আনন্দধারা হোটেলের সারাদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান তথা খাওয়া দাওয়ার আয়োজন ছিল মনে রাখার মতো। আগত সদস্যদের বক্তব্য ছিল, এ যেন একেবারে কবজি ডুবিয়ে খাওয়া। সেই সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ ও উপস্থিত প্রত্যেকের জন্য উত্তরীয় ও মেমেন্টো দিয়ে সম্মাননা প্রদান ও গঙ্গাপাড়ে দেদার ছবি, ভিডিও, সেলফিতে দিনটি স্মরণীয় করে রাখা। অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী তপন চক্রবর্তী প্রতিষ্ঠিত কর্মযোগী সোসাইটির মান্যবর সদস্যদের উপস্থিতি। তিন সমাজসেবী তাপস চক্রবর্তী, অশোক দাস ও তাপস দাস। তাঁরা জানিয়েছেন, বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির সাথে আগামী দিনেও একসাথে সেবামূলক কাজ করতে চান। উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশনের মুখ্য স্থপতি ডক্টর বি শেখরস। উপস্থিত সকলে এক বাক্যে জানিয়েছেন, সারাদিনের প্রতিটি আয়োজন ছিল মনোমুগ্ধকর। সন্ধ্যায় আবার রবি ঠাকুরের আলোকেরই ঝর্ণাধারায় গান দিয়ে অনুষ্ঠানের সমাপন হয়। এদিনের পিকনিকের সমস্ত তদারকি সুনিপুণভাবে সম্পন্ন করেন সুমন বরণ সাহা। বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির প্রতিষ্ঠাতা প্রদীপ কুমার সেন উপস্থিত সকলের সহযোগিতাকে কুর্নিশ জানান। তরুণ বিশ্বাসের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
নবজাগ্রত প্রাণ চিরযৌবন জয় এসো নবজাগ্রত প্রাণ চিরযৌবন জয়।
জয় জয়। রেলোপাটে রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিকে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিকে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি নারী লাথি মার ভাঙবে থালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাই। লাথি মার ভাঙবে থালা,
যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাই। কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ধন্যবাদ। জয় জয়।
বন্ধনে জড়ালে গো বন্ধু, বঙ্কিম পলাশের স্বপ্ন মোর অন্তরে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু।